সিনেমা নির্মাণের ক্ষেত্রে তিনি বেছে নিয়েছেন ভিন্ন ধারা। সস্তা মনোরঞ্জন বা নিম্ন স্তরের বিনোদন নয়, তিনি চান দর্শকদের মনে চিন্তার ঝড় উঠুক, সঞ্চার হোক অজস্র ভাবনা, অনুসন্ধিৎসু হৃদয়ে লাগুক ধাক্কা। অধিকাংশ মানুষই বলেন তিনি আধুনিক চলচ্চিত্রের জাদুকর। যা বানান সবই তোলপাড় করে বক্স অফিস, বয়ে যায় প্রশংসার বন্যা। একাধারে চিত্রনাট্যকার, প্রযোজক এবং পরিচালক সে ব্যক্তিটি Christopher Nolan. পুরো নাম ক্রিস্টোফার এডওয়ার্ড নোলান। এই পৃথিবীর বহু মানুষের প্রিয় the Dark Knight, Batman trilogy, the Prestige, Oppenheimer, Inception, Interstellar, Memento, insomnia র মতো সব ছবির নির্মাতা তিনি। এর মধ্যে Oppenheimer সিনেমাটি সর্বশেষ একাডেমি অ্যাওয়ার্ডে আটটি অস্কার জিতে নেয়। ক্রিস্টোফার নোলানের না আছে মোবাইল ফোন, না আছে ইমেল আইডি। ডিজিটালের চেয়ে ফিল্ম স্টকে শুটিং পছন্দ। সিনেমায় ব্যবহার করেন না ডিআই, এমনকি কোনো সেকেন্ড ইউনিট। নিজেই পরিচালনা করেন প্রতিটি শট। চিত্রনাট্য লেখার ক্ষেত্রে ঘটনা ও চরিত্র সম্পর্কে প্রচুর চিন্তা করে তৈরি করেন গল্পের আউটলাইন। তার সিনেমায় লক্ষ্য করা যায় প্রতিশোধ, ক্রোধ, অপরাধবোধ, একাকিত্ব, থাকে আত্মত্যাগ, স্মৃতি, ঘোরে আবদ্ধ থাকার মতো বিষয়াবলী। নৈতিক মূল্যবোধ, ব্যক্তিত্ব, বাস্তববাদ সহ অনেক কিছু তিনি ছেড়ে দেন দর্শকদের উপর। যুক্তরাজ্যের ওয়েস্টমিনিস্টারে নোলানের জন্ম উনিশশো সত্তর সালের ত্রিশে জুলাই। আইরিশ বংশোদ্ভূত ইংরেজ বাবা ব্রেন্ডন নোলান ছিলেন বিজ্ঞাপনের কপিরাইটার। বিমানবালা ছিলেন আমেরিকান মা ক্রিস্টিনা জেনসন। শৈশব কেটেছে লন্ডন আর শিকাগো মিলিয়ে। ছোটবেলায় আগ্রহ ছিল উদ্ভিদবিদ্যায়। বাবার ক্যামেরাটি খুঁজে পেতেই পাল্টে যায় সবকিছু। সাত বছর বয়সে বানান প্রথম ছবি। অভিনয় করালেন তার ছোট খেলনা অ্যাকশন ম্যানদের। এসব খেলনাই তার প্রথম নির্মাণের কুশীলব। আরেকটু বড় হলে বয়স যখন পনেরো, তখনই পণ করেন সিনেমা তৈরির কারিগর হবেন। ইউনিভার্সিটি কলেজ লন্ডনে ইংরেজি সাহিত্যের উপর স্নাতক করেন। সেখানেই যুক্ত হন ফিল্ম সোসাইটিতে। পরে আবার স্নাতক ডিগ্রি নেন সিনেমার উপর। প্রশিক্ষণ নেন ক্যামেরা ও সাউন্ড ওয়ার্ক নিয়েও। কলেজে পড়ার সময় স্ত্রী এমা থমাসের সঙ্গে পরিচয় ও প্রেম। সিনেমার কাজ শুরু একই সঙ্গে। উনিশশো উননব্বই সালে কলেজে থাকার সময় নোলান স্বল্প দৈর্ঘ্যের টারান্টিলা নির্মাণ করেন। সাত বছর পর আসে লার্সেনি। প্রথমটি যুক্তরাষ্ট্রে, দ্বিতীয়টি কেমব্রিজ চলচ্চিত্র উৎসবে পায় সেরা শর্ট ফিল্ম পুরস্কার। পড়াশোনা শেষে উনিশশো সাতানব্বই সালে বানানো তিন মিনিটের সিনেমা ডুডলবাগ তুমুল আলোচিত হয়। তিন মিনিটে এমন কাহিনী কিভাবে ফুটিয়ে তোলা সম্ভব তা কারো মাথায় আসে না। পরের বছর বানান উনসত্তর মিনিটের following. মাত্র ছ হাজার ডলারে বানানো সিনেমাটি মুক্তি পায় সান ফ্রান্সিসকো ফিল্ম ফেস্টিভ্যালে। আর পিছু ফিরে তাকাতে হয়নি। দু হাজার সালে ছোট ভাই জোনাথন নোলানের ছোট গল্প অবলম্বনে আসে দ্বিতীয় ফিচার ফিল্ম memento. গল্পটি অ্যামনেশিয়ায় আক্রান্ত এক ব্যক্তিকে নিয়ে। প্রেমিকা হত্যার প্রতিশোধের নেশায় উন্মত্ত হয়ে খুঁজতে থাকেন ঘাতকদের। পঁচিশ দিনে শুটিং শেষ করা সিনেমাটি সাড়া ফেলে। বেস্ট স্ক্রিন প্লের জন্য মেলে অস্কার মনোনয়ন। বোদ্ধা মহলে পোক্ত হয় নোলানের স্থান। দু হাজার দুই সালে মুক্তি পায় insomnia. এটি মূলত একটি নরওয়েজিয়ান সিনেমার রিমেক। এরপর আসে the key to the street. দু হাজার পাঁচ সালে শুরু ব্যাটম্যান সিরিজ। সিরিজের প্রথম ছবি batman begins আয় করে প্রায় তেইশ কোটি ডলার। পরের বছর উনিশ শতকের দুই প্রতিদ্বন্দ্বী জাদুকরের কাহিনী নিয়ে বানান the prestige. বহু মানুষের মোস্ট ফেভারিট এই ছবির গল্প দাঁড়িয়ে রয়েছে পুরোপুরি আলাদা আর্থসামাজিক পরিবেশ থেকে উঠে আসা দুই ম্যাজিশিয়ানের প্রতিদ্বন্দ্বিতার উপর। চার কোটি ডলার বাজেটের সিনেমাটি আয় করে প্রায় এগারো কোটি।
বেস্ট সিনেমাটোগ্রাফি এবং বেস্ট আর্ট ডিরেকশন ক্যাটাগরিতে মেলে অস্কারের মনোনয়ন। ব্যাটম্যান বিগিনসের সিকুয়েল the dark night গড়ে ইতিহাস। পৃথিবীর অন্যতম সেরা এই কমিক বুক ফিল্মে সুপারহিরোকে ছাপিয়ে ভিলেনকে আপন করে নেয় দর্শক। মুক্তির কয়েক সপ্তাহে সিনেমাটি হয়ে ওঠে কালোজয়ী। এক ছবিতে অভিনয় করেই হিথ লেজার হয়ে যান দুনিয়ার সেরা ভিলেন। দু হাজার দশ সালে নোলান নিয়ে আসেন সাইফাই ঘরানার inception. স্বপ্নের মধ্যে স্বপ্ন, হ্যাঁ, এই ছবির গল্প কথা বলে অবচেতন হয়ে চলা নানা ঘটনা নিয়ে। ছবির মুখ্য ভূমিকায় থাকা লিওনার্দো ডিক্যাপ্রিওর কাজ হল বিভিন্ন কর্পোরেট জয়ান্ট থেকে গুরুত্বপূর্ণ তথ্য বের করে আনা। এই সিনেমায় নোলান ব্যবহার করেন বহু পুরনো ফটোকেমিক্যাল টাইমিং প্রযুক্তি। লাখো দর্শককে বিমোহিত করে ছবিটি প্রায় তিরাশি কোটি ডলার আয় করে, জিতে নেয় চারটি অস্কার। ব্যাটম্যান সিরিজের শেষ অধ্যায় the dark night rises ব্যর্থ হলেও দু হাজার চোদ্দ সালে intersteller আবার দুনিয়া কাঁপিয়ে দেয়। পুরোপুরি কল্পবিজ্ঞানের উপর দাঁড়িয়ে থাকা ছবিতে কুপার নামের এক কৃষক জানতে পারেন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তিনি তার নিজের গঠিত দলের সাহায্যে অন্য কোনো বাসযোগ্য গ্রহ আছে কিনা তা খুঁজতে মহাকাশে পাড়ি দেন। নোলান বলেছেন, এই ছবি পুরোপুরি বুঝতে হলে দেখতে হবে তিন কি চারবার। একাডেমি অ্যাওয়ার্ডে ছাব্বিশটি বিভাগে মনোনয়ন পেয়ে সাতটিতে পুরস্কার জিতে নেয় intersteller. দু হাজার উনিশ সালের জুলাইতে মুক্তি পায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিতে নির্মিত Dunkirk. সিনেমার দৃশ্যধারণ শুরু হয় দু হাজার ষোলো সালে ফ্রান্সে, শেষ হয় যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। এক সপ্তাহের আয় করে নির্মাণ ব্যয়ের অর্ধেক। দু হাজার তেইশ সালে Oppenheimer মুক্তি পেতেই তোলপাড়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকায় পরমাণু বোমার জনক জে রবার্ট Oppenheimer এর জীবন এবং ম্যানহাটন প্রজেক্ট এই ছবির নির্যাস। সফলতা অর্জন এবং সেই সাফল্যের পরিণতি, এই দুয়ের মধ্যকার সময়ের চিত্র বুঝতে অন্যতম সেরা এক আয়োজন ছবিটি।